हमारा देश फिर से संकट में है। আজকে দেখলাম যে আমাদের BSF সদস্যদেরকে আমাদের BGB সদস্যরা একদমই নাকানি চোবানি খাওয়াচ্ছে, একদমই ধরে ফেলছে শাহিনের মতো করে। আপনারা এটা কি করছেন? আপনারা কি খাল কেটে কুমির আনছেন? হ্যাঁ, আপনারা নিজের পায়ে নিজে কুড়াল মারছেন। মনে রাখবেন যে সূর্য চাইলে পশ্চিম দিকে উঠলে উঠতেও পারে। মনে রাখবেন আপনি পেট ভরে খাওয়ার পর একটু পর চাইলে খিদা লাগলে লাগতেও পারে। মনে রাখবেন যে পরীক্ষায় না জানা কোশ্চেন, কঠিন হওয়া কোশ্চেন, খাতা জমা ফাঁকা দিয়ে এসে আপনি চাইলে সে পরীক্ষায় পাশও করতে পারেন। মনে রাখবেন যে সমুদ্রের তীর পৃথিবীতে এসে চাইলে আবার সেই সমুদ্রের তীর সেটা ফিরে গেলে যেতেও পারে, কিন্তু ভারত যদি কোনো দেশের দিকে তাকায় তাহলে কিন্তু একদমই লণ্ডভণ্ড তাণ্ডব হয়ে যাবে বন্ধুরা। তাই জন্য বলি যে ভারত আসলে পারমাণবিক বোমা দিয়ে বাংলাদেশকে একদমই ভেসিয়ে দিবে বন্ধুরা। পানি দিলে তো ভেসে যাবে, মুতে দিলে ভেসে যাবে সবসময় বলে। দাদাদের সাথে লাগতে যান কেন? মুভি বানিয়ে কিন্তু দাদারা এর কঠিন প্রতিশোধ নিয়ে নিবে বন্ধুরা। যে দাদাদেরকে সবসময় আপনারা শ্রদ্ধা করবেন, যে দাদাদেরকে সবসময় আপনারা মেনে চলবেন, দাদারা যা বলে তাই বলবেন। দাদারা যদি বলে যে এটা আকাশ, জমিনটাকে বলে, আপনারা বলবেন আকাশ। দাদারা বলে যে পানির অপর নাম জীবন, আপনারা বলবেন জীবন। পানির অপর নাম মরণ, আপনারা বলবেন মরণ। কারণ পানিতে যদি মানুষজন অতিরিক্ত পানি থাকে তাহলে মরে যাবে। এটা অনুসরণ করবেন দাদাদেরকে এভাবে। আপনার তো সাহস হলে কীভাবে, হ্যাঁ, দাদাদের সাথে এভাবে ও লাগার? দাদারা সবসময় বলে বাংলাদেশ মুতে দিলে ভেসে যাবে। হুম, আপনারা সবসময় দাদাদেরকে শ্রদ্ধা করবেন, দাদাদেরকে মাথার উপর নাচিয়ে রাখবেন, দাদাদের যা বলে তাই শুনবেন। দাদা যদি বলে এটা উত্তর, দক্ষিণ দিকটাকে আপনারা বলবেন জি এটা উত্তর। দাদা বলে যদি এটা চিনিটাকে এটা মিষ্টি, আপনারা বলবেন মিষ্টি। মনে রাখবেন দাদা যা বলবে সেটাই, নাহলে আপনাদের বাংলাদেশ বাংলাদেশ কিন্তু আর থাকবে না, থাকবে না আর বাংলাদেশ। হুম, আপনারা বলছেন যে আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। একদিন ঘুমাবেন, ঘুম থেকে উঠে দেখবেন যে একটা সাউন্ডে আপনার ঘুম ভাঙছে। সাউন্ড হচ্ছিল এরকম, জানা গান মঙ্গল ভারত বায় হে ভারত ভাগ্য বিধাতা জয় হে জয় হে জয় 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 হে। মানে কি, বাংলাদেশ আর নাই, ভারত হয়ে গেছে। এখন থেকে সাবধান হয়ে যান, দাদারা যা বলে তাই মানুন। দেশের জন্য আপনারা কখনো অমঙ্গলকর কোনো কিছু নিয়ে আসবেন না। দাদারা যা বলে তাই মঙ্গলকর। দাদাদেরকে কখনো খেপাবেন না, খেপলে কিন্তু খবর হয়ে যাবে। हमारा देश কিন্তু সংকট में है, हमारा देश संकट में है।